আসসালামু আলাইকুম। সবুজ বাংলার সবুজ মাঠ থেকে আমি রুমেল খান। আজ আমার সঙ্গে আছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক বদিউজ্জামান মিলন। আলোচনার শুরুতে আমরা আজকে বিশ্ব ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া যে উল্লেখযোগ্য ঘটনাগুলো সেগুলো একটু আলোকপাত করছি। ঢাকায় এসিসির মিটিংয়ে যোগ দেবে ভারত সহ সব দেশ। ই স্পোর্টসকে ক্রীড়া হিসেবে ঘোষণা যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের। উইম্বলডনের নতুন রাজা সিনার। ফিফা ক্লাব বিশ্বকাপে পিএসজিকে মাটিতে মাটিতে নামিয়ে বিশ্বকাপ চ্যাম্পিয়ন চেলসি। দশ লাখ টাকার প্রাইজ মানির জাতীয় ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপের উদ্বোধন করলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এক বছরের চুক্তিতে মিলানে লুকা মদ্রিচ। ভুটানে নারী লিগে সাবিনা সুমাইয়ার হ্যাটট্রিক। সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপে কাল কিংস অ্যারেনায় ভুটানের মুখোমুখি স্বাগতিক বাংলাদেশ। তা আমরা শেষের আইটেমটি দিয়ে একটু আলোচনাটা শুরু করি। তা বাংলাদেশ তো অলরেডি দুটি ম্যাচে জিতে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বর আছে। কাল আমাদের থার্ড ম্যাচ ভুটানের মুখোমুখি। তো অপোনেন্ট হিসেবে ভুটান কে বাংলাদেশ কি সহজ প্রতিপক্ষ হিসেবে দেখছে নাকি তাদের স্বাভাবিক খেলাটা খেলা কি খেলবে বাংলাদেশ, এই বিষয়ে যদি একটু বলতেন।
অপোনেন্ট হিসেবে ভুটানকে একটু সহজ প্রতিপক্ষ যদি দেখে বাংলাদেশ, সেটা বাংলাদেশের জন্য ভুল হবে। কেন ভুল হবে আমি বলি, আপনি দেখেছেন গতকাল নেপালের সঙ্গে বাংলাদেশ যেভাবে খেলেছে, একটা পর্যায়ে মনে হচ্ছিল বাংলাদেশ ড্র করে পয়েন্ট খুইয়ে মাঠ ছাড়বে, এবং যদি নেপালের ফরওয়ার্ডরা মিস না করতেন তাহলে এই ম্যাচটা বাংলাদেশ হারতেও পারত। সেখান থেকে বাংলাদেশ খুবই সৌভাগ্যক্রমে বলবো শেষ মিনিটের গোলে বাংলাদেশ জিতে যায় এবং ম্যাচটা দেখেছেন সাত মিনিট অ্যাডেড টাইম দিয়েছিলেন রেফারি। এই ম্যাচে দুইটা লাল কার্ডের ঘটনা ঘটেছিল। সাগরিকা আমাদের সবচাইতে নির্ভরযোগ্য ফরওয়ার্ড, তাকে আমরা ভুটানের ম্যাচে পাবো না। তো কালকে একটা বড় একটা কঠিন প্রতিপক্ষ বা একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়তো হবে, কারণ এই মুহূর্তে শ্রীলঙ্কার সঙ্গে ভুটানের ম্যাচের স্কোর আপনি জানেন পাঁচ গোল দিয়েছে ভুটান শ্রীলঙ্কাকে। তার মানে ভুটানের কিন্তু লাইন আপ একেবারে খারাপ না। অতএব ভুটানকে হালকা করে দেখার কিছু নেই, স্বাভাবিক খেলাটা খেলতে হবে। এবং কোচ নিশ্চয়ই আফিদা খন্দকারকে যেভাবে তুলে নিয়েছিলেন সেটা যেন না করে ফুল এফোর্ট দিয়ে যেন খেলেন, এটাই আমার বলার বিষয়।
তবে সাফের যে মেয়েরা এই পর্যন্ত যেভাবে খেলেছে, কোচ বাটলার কিন্তু বলেছেন যে তার দল জয় পাচ্ছে ঠিকই, কিন্তু যেভাবে মিস করছে ফরওয়ার্ডে সেটা নিয়ে কিন্তু তিনি একটু হতাশ বা উদ্বিগ্ন। এই যে এত গোল গোল পাচ্ছে বাংলাদেশ, কিন্তু প্রচুর গোল মিসও করছে, এই জিনিসটাকে আপনি কোন চোখে দেখছেন?
হুম দেখেন, গতকাল আমি পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সে কিন্তু বাটলারকে প্রশ্ন করেছিলাম যে তুমি কি মনে করো যে একটা সময় তুমি দুই দুই স্কোর করেছিলে, কিন্তু তোমার শেষ মুহূর্তের গোলে তুমি যে জিতবা এটাকে বিশ্বাস করো কিনা। তো সে কিন্তু একটা বিষয় বলছিল যে আমার কিন্তু হার্ট অ্যাটাক হওয়ার উপক্রম হয়েছিল। এমন অবস্থা যে বলছে যে আমি এই ম্যাচে জয় চাই না বা এটাকে এই টুর্নামেন্টে জিততে হবে এটা গুরুত্বপূর্ণ না, কিন্তু আমাদের মেয়েরা যেহেতু একটা লার্নিং প্রসেসের ভিতর দিয়ে যাচ্ছে, একটা ডেভেলপিং একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে, সেখানে মেয়েদেরকে কিছু কিছু জায়গায় সিলি মিস্টেক করা যাবে না। সেই মিস্টেকগুলো কালকের ম্যাচে করেছে। বিশেষ করে সাগরিকা লাল কার্ড খাওয়ার পরে পিটার বাটলার বলেছেন আমার কিন্তু সাগরিকার প্রতি কোনো সহানুভূতি নেই। তার মানে তিনি বলছেন, আপনিও দেখেছেন সাগরিকার রিয়াকশন দেখানো উচিত ছিল না। হ্যাঁ, অপোনেন্টের প্লেয়াররা, আপনার যদি মনে থাকে জিদানের সেই ঢুসকাণ্ডের কথা, জিদানকে কিন্তু মাঠের ফুটবলে যখন হারাতে পারেনি তখন কিন্তু তাদের ইতালির কোচের কৌশলই ছিল জিদানকে মাঠ থেকে বের করে দিতে হবে, এবং জিদানকে সেই প্রভোগ করেছিলেন এবং এমন কিছু করেছিলেন যাতে জিদান মাঠের থেকে নিজে রাগান্বিত হয়ে বের হয়ে যান। আপনি যদি কালকের ম্যাচের ঘটনাটা ধরেন, সাগরিকার কিন্তু প্রথমে দোষ ছিল না, তার চুল টেনে ধরেছিল। ফিরতি বলে সাগরিকা যখন তাকে উইদাউট বলে আপনি যখন অ্যাসাল্ট করবেন ফুটবলারকে, তখন কিন্তু অবধারিত রেফারি লাল কার্ড দেবেই। সেই হিসেবে আপনার নেপালের ফুটবলারকে লাল কার্ড দিয়েছেন, সাগরিকাকে লাল কার্ড দিয়েছেন। এই জায়গায় আমাদের একটা ক্ষতি হয়ে গেল, একটা ভালো ফরওয়ার্ডকে আমরা হারালাম, আগামীকালের ম্যাচে পাবো না, তাকে ছাড়াই খেলতে হবে। তো এই বিষয়গুলো আসলে আমাদের মাথায় রাখা উচিত এবং কোচ সেই কথাগুলোই বলার চেষ্টা করেছেন। তিনি বলেছেন যে আমাদের ফুটবলারদের এই প্রসেসগুলো শিখতে হবে যাতে বড় ম্যাচে টেম্পারমেন্ট হারাতে না হয়।
আচ্ছা, আমরা আবার আরেকটা প্রসঙ্গে আছি যে ভুটানে তো বাংলাদেশের বেশ কিছু নারী ফুটবলার খেলতে খেলতে গিয়েছেন, ঋতুপর্ণা, মনিকা, সাবিনা, মাসুরা সহ আর অনেকেই। তা আজকে ভুটানের নারী লিগে কিন্তু সাবিনা খাতুন এবং মাতসুশিমা সুমাইয়া কিন্তু হ্যাটট্রিক করেছেন।
হুম,
এই প্রসঙ্গটা নিয়ে একটু একটু বলুন।
আপনি নিজেই জানেন সাবিনা খাতুন বাংলাদেশের নারী ফুটবলের গোল মেশিন বলা হয়। তিনি মুড়ি মুড়কির মতো গোল করেন যে কোনো লিগে। আর ভুটান যেহেতু একেবারে দুর্বল একটা লিগ এবং সেখানে পারো এফসির হয়ে খেলছেন আমাদের মনিকা, ঋতুপর্ণা, সাবিনা, মাতসুশিমা, সুমাইয়া সবাই। তো আর আজকে খেলাটা ছিল হচ্ছে Gelephu under seventeen girls academy, মানে ন্যাশনাল টিম না। তো এই কচি কচি বাচ্চাদের সঙ্গে খেলে আসলে গোল করাটাই স্বাভাবিক। এবং আপনি জানেন যে ভুটানের লিগে কিন্তু সাবিনা দশ গোলও করেছিল, আঠাশ গোলের একটা ম্যাচ হয়েছিল, আপনার মনে থাকার কথা। সেই হিসেবে আজকে কমই হয়েছে বলবো। ফার্স্ট হাফে চার গোল, সেকেন্ড হাফে আর বাকি আট গোল হয়েছে এবং সাবিনা চার গোল করেছেন, Matsushima Sumaiya man of the match হয়েছেন এবং তিনি যথারীতি চার তিন গোল করেছেন। আর আমাদের ঋতুপর্ণা মনিকা একটা করে গোল করেছেন, মানে গোলের মধ্যে আছেন আর কি বাংলাদেশের ফুটবল।
হ্যাঁ, আপনি কি মনে করেন যে একেবারে না খেলে বসে থাকার চাইতে কম কম মানসম্পন্ন লিগে খেলে গোল করাটা মন্দের ভালো?
অবশ্যই আপনি যথার্থই বলেছেন, এটা মন্দের ভালো। কারণ আমার যেটা মনে হয়, যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন তাদেরকে ফেরানোর কথা ভাবছেন, এটা গুঞ্জন আছে। এবং যেহেতু তারা ফিটনেস লেভেলে যেন ঠিক জায়গায় থাকে, ট্রেনিংয়ের মধ্যে থাকে এবং খেলার মধ্যে থাকে, তাহলেই তাদেরকে ফেরানোটা সহজ হবে ফুটবল ফেডারেশনের জন্য। তো সেই কাজগুলো মেয়েরা করছে, বাকি কাজ ফুটবল ফেডারেশনের হাতে।
আচ্ছা আচ্ছা, আজকে একটা বাংলাদেশের ক্রীড়াঙ্গনে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে পল্টনের উডেন ফ্লোর জিমনেশিয়ামে এই উনচল্লিশতম জাতীয় ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপের উদ্বোধন হয়েছে। তো নানা কারণে এই ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ নিয়ে অনেক কথা হচ্ছে, কারণ এই প্রথম বাংলাদেশের ব্যাডমিন্টন এই টুর্নামেন্টের ইতিহাসে সব সর্বোচ্চ পরিমাণ প্রাইজ মানি ঘোষণা করা হয়েছে, যেটা অতীতে কখনো হয়নি, দশ লক্ষ টাকার প্রাইজ মানি। এবং আরেকটি কারণে চ্যাম্পিয়নশিপটি একটু তাৎপর্যপূর্ণ, কারণ এটার উদ্বোধনের প্রধান অতিথি ছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, এবং তার সঙ্গে এসেছিলেন খালেদ মাসুদ পাইলট, আমি ছিলাম।
আপনি নিজেও তো ছিলেন, তো একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে আসলে কি দেখলেন ওখানে এবং কতটা মানে সাড়া পেলেন বা উৎসাহ কেমন বা খেলোয়াড়দের ভিতরে কেমন সাড়া মিলেছে। আর আরেকটা বিষয় বলবেন যে ইনডোরে সবসময় গরমের মধ্যে খেলা হয়, এসি নষ্ট থাকে, এনএসসি কি এসি ঠিক করেছেন কিনা বা কোন ভাবে খেলাটা হচ্ছে আপনি একটু দর্শকদের জানান।
হ্যাঁ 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 ধন্যবাদ। আমি সেখানে ছিলাম, তো সেখানে আমিনুল ইসলাম বুলবুল এসেছিলেন, যদিও একটু নির্ধারিত সময় যে সে যে সময় আসার কথা ছিল সেই সময় তিনি আসতে পারেন, একটু লেট করেছেন।
তিনি বাইকে এসেছেন, জ্যামে পড়ে।
হ্যাঁ, বাইকে এসেছেন। তো তার আগে অবশ্য তার যে পুরনো সতীর্থরা তার অবশ্য আগেই চলে এসেছিলেন, জাবেদ ওমর বেলিম, খালেদ মাসুদ পাইলট, সানোয়ার হোসেন, হাবিবুল হাবিবুল বাশার সুমন, তারা ওই ওই আগে ভাগেই চলে এসেছিলেন।
কারা কারা ছিলেন?
তারপরে আমিনুল ইসলাম বুলবুল আসেন। তারপরে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যে senior vice president Imrul Hasan, তিনি কিন্তু বিশেষ অতিথি হিসেবে এসেছিলেন। তো আমিনুল ইসলাম বুলবুল আসার পর কিন্তু সবাই খুব উৎসাহিত হয়েছে, বিশেষ করে খেলোয়াড় অংশগ্রহণকারী যে দলগুলো তারা লাইন করে দাঁড়িয়েছিল। তো আমিনুল ইসলাম বুলবুল তার বক্তব্য শেষ করে যখন বিদায় নিচ্ছিলেন, বিদায় নেওয়ার আগে সব মোটামুটি সব দলের সম্মুখ সারিতে যারা দাঁড়িয়েছিলেন, মানে অধিনায়ক, তাদের সাথে করমর্দন করেছেন, টুকটাক কথা বলেছেন। এখানে শেষ নয়, যাওয়ার আগে তিনি একটি কোর্টে গিয়ে তিনি কিন্তু কিছুক্ষণ শখ শখের বসে ব্যাডমিন্টন একটা গেমও গেমও খেলেছেন। খালেদ মাসুদ পাইলটও ছিলেন তার সঙ্গে পার্টনার হিসেবে, আর অপর পাশে ছিলেন ইমরুল হাসান এবং জাবেদ ওমর বেলিম।
মোট কত দল এখানে পার্টিসিপেট করছে, খেলোয়াড় সংখ্যা কেমন দেখলেন এবারে?
খেলোয়াড় সংখ্যা বেশ কয়েকশো হবে, আমি সব আমি সংখ্যা ঠিক ঠিক পুরোপুরি বলতে পারছি না। তবে যেটি যে যে জিনিসটি আপনি একটু বললেন যে গরমের বিষয়টি, হ্যাঁ, অতীতে আমরা দেখে গেছি যে এসি থেকেও ছিল না, কারণ এসিতে যান্ত্রিক ত্রুটি, খেল খেলোয়াড়রা খেলতে গিয়ে ঘামছিলেন এবং যারা দর্শক তারাই মানে নাপিত্তাছ উঠছিল।
হুম হুম
কিন্তু এবার ব্যতিক্রম কিছু আমি পেয়েছি, এবার বেশ কিছু টাকা খরচ করে তাকে কিন্তু তারা কিন্তু ওই নতুন এসি কিন্তু স্থাপন করেছেন। মোটামুটি স্টেডিয়ামের ভেতরের পরিবেশটা বেশ সহনশীলই ছিল আমি বলবো। আর খেলোয়াড়রা বেশ আনন্দ পেয়েছেন যখন খালেদ মাসুদ, আমিনুল ইসলাম, বুলবুলরা যখন তাদের মতো করে একটা ব্যাডমিন্টন ম্যাচ ম্যাচের মতো খেলেছেন, তারা খুব উৎসাহ দিয়েছেন। খুবই তারা বেশ বোঝা গেল যে তারা কিন্তু একসময় এই খেলাটা হয়তো ইয়াং বয়সে তারা হয়তো হয়তো পার্ট টাইম হয়তো খেলতেন।
উপভোগ করতেন।
তাই এই জিনিসটা খুব মানে উৎসাহব্যঞ্জক পরিবেশেই এই টুর্নামেন্টটি শুরু হয়েছে।
আর ক্লাব বিশ্বকাপের বিষয়টা যদি একটু বলেন।
এই ক্লাব বিশ্বকাপে তো সবাই তো জানতো যে ইউরোপ ছাড়া ছিল পিএসজি, তারা এবার ক্লাব বিশ্বকাপ নিশ্চয় তারা তাদের দাপট অব্যাহত রাখবে।
পিএসজি।
কিন্তু <clears throat> সব ধারণা বা সব হিসাব নিকাশকে উল্টে দিয়ে ইংল্যান্ডের চেলসি যে এই বাজিমাতটা করবে, এটা আসলে অনেকেই কিন্তু ভাবতে পারেনি। আপনি কি ভাবতে পেরেছিলেন এমনটি হবে?
না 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 না, আমাকে কেউ যদি বাজি ধরেও বলতো আমি বলতাম পিএসজি জিতবে, এবং আমি বলেছিলামও। এই খেলায় দর্শক হিসেবে ডোনাল্ড ট্রাম্প ছিলেন, এটা আপনি কিভাবে দেখছেন?
<clears throat> Donald Trump স্বাভাবিক, তার দেশের মাটিতে খেলা হবে, তাকে প্রধান অতিথি করা হবে, স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আমার কাছে যে জিনিসটি ইন্টারেস্টিং লেগেছে সেটি হচ্ছে যখন চ্যাম্পিয়ন ট্রফিটি যখন চেলসির হাতে দিয়ে দেওয়া হয়, তারা যখন ট্রফিটি নিয়ে উদযাপন করে, তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্পও খেলোয়াড়দের ঠিক মাঝখানেই ছিলেন, হ্যাঁ, তিনি কিন্তু সরে যাননি। যে যেটা সাধারণত দেখা যায় যে প্রধান অতিথিরা কিন্তু ট্রফি দিয়ে সরে যান, কিন্তু ডোনাল্ড ট্রাম্প নিজে হয়তো উপভোগ করেছিলেন, তিনি সরে যাননি।
উপভোগ করছিলেন।
তাকে দেখে শেষ পর্যন্ত ওই ফিফা প্রেসিডেন্ট ইনফান্তিনো তিনিও শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের সাথে জয়েন করে তিনিও তিনি উল্লাসে সামিল হন। এই বিষয়টি
ম্যাচের শেষ দিকে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, এটা কি আপনি খেয়াল করেছেন কিনা? পেদ্রোকে চড় মেরেছেন পিএসজির কোচ, এটা কি আপনি দেখেছেন কিনা? এটার বিষয়ে কি বলবেন এটাকে?
আমি হ্যাঁ এটা দেখেছি, পরবর্তী একটা ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করেছি, তাকে থামানোর জন্য চর মারা হয়েছে এরকম একটা একটা দুর্বল ব্যাখ্যা হয়তো দেওয়ার চেষ্টা করেছেন।
কিন্তু একজন কোচ, এত বড় দামি ক্লাবের একজন কেস কোচ লুইস এনরিকে, তাকে কি উচিত হয়েছে বা তিনি কি আদৌ এই কাজ করতে পারেন কিনা?
না, এটা তো করতে পারেন না।
এবং সারা বিশ্বের কোটি কোটি দর্শক এই ম্যাচটা দেখছেন।
আসলে হিট অফ the মোমেন্টে ফুটবল খেলা তো অনেক কিছু হয়ে যায়, যে এরকম ঘটনা কিন্তু অতীতে কিন্তু ঘটনার মতো কিন্তু একজন কোচ ছিলেন কিন্তু জোসে মরিনো, অতি পাগলাটে কোচ, special one, স্পেশাল ওয়ান, তিনি কিন্তু এই ধরনের কাণ্ড মানে প্রায় করে থাকেন।
মরিনো তো তিনি আসলে কোচ, তাকে বলা হয় খ্যাপাটে কোচ। হুম,
লুইস এনরিকের সাথে আসলে তার ব্যক্তিত্বের সাথে যায় না।
এটা যায় না, যায় না আমরা যেটা মনে করি। ইনি আসলে একটু মানে নরম স্বভাবের কোচ, বা ডাগআউটেও তাকে কিন্তু আমরা খুব বেশি চিৎকার করতে দেখি না, এটা দেখি না।
হ্যাঁ, অ্যাগ্রেসিভ অ্যাগ্রেসিভ মনে হয় না।
বাট তার ভিডিওটা যখন আমরা দেখছি বা ওই হাইলাইটসটা দেখছি, আমাদের কাছে একটু অবাক লেগেছে। কিন্তু পেছনের ঘটনাটা কি ছিল আপনি জানেন কিনা বা কোনো নিউজ?
না, আমি এটা পুরোপুরি জানি না, যদি আপনি জানেন আপনি একটু বলেন।
আমি যেটুকু শুনতে পেরেছি আসলে তাকে থামানোর জন্য আসলে পেদ্রোকে থামানোর জন্য সবাই এগিয়ে এসেছিলেন, সে হয়তো উত্তেজিত হয়ে কিছু বলার চেষ্টা করেছেন, এটাই।
হ্যাঁ, হিট অফ the moment হয়তো অনেক কিছু হয়ে যায়, হ্যাঁ সেক্ষেত্রে করছে।
হয়ে যেতে পারে। যাই হোক, দর্শকরা হয়তো এটাও অন্যভাবেই অন্য দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা, আজকে খুব চমৎকার আলোচনা করলেন বদিউজ্জামান বললেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।